যাই হোক, আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি, বিভিন্ন পর্যায়ের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ, এছাড়াও যদি উপস্থিত অন্য কোনো ধর্মের কেউ থাকেন, এক ছেলের বয়স কাগজ কলমে 10 বছর, বাস্তবে 15 বছর, জনাব তারেক রহমান। ছোট ছেলে জনাব আরাফাত রহমান, ৭১ সালে জন্ম, ৭ বছর বয়স। উনাকে সর্বদাই মা হিসাবে দুই ওনার প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অ্যাডজুটেন্ট অর্থাৎ নিরাপত্তা সমন্বয়কারী হিসাবে, সেই হিসাবে ওনাকে দেখেছিলাম একজন গৃহবধূ রূপে, একজন মা রূপে, একজন স্ত্রী রূপে। কালের প্রেক্ষাপটে ১৯৮১ সালে আপনারা সবাই জানেন ৩০শে মে করে জুন মাসে, মে মাসে উনি মারা যান, জুন মাসে। সেখানে অনেক ধরনের জিয়াউর রহমান মারা গেলেন, ৫ জন ৭ জন। আমি শুধু এই কারণেই ওনাকে শ্রদ্ধা করি। এখনো ২৪ ঘন্টা হয় না, আপনারা অনুগ্রহপূর্বক একসাথে আসেন। অবর্তমানে ভাইস প্রেসিডেন্ট যিনি উপরাষ্ট্রপতি ছিলেন জনাব ছিল, এখন যেটা আমাদের ছিল, এখন তো সাভারে। ওখানে জিওসি ছিলেন জেনারেল আব্দুর রহমান। উনি গেটের কাছে আসলেন, পর্যন্ত রাষ্ট্রপতি অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত আমি গেট খুলতে পারবো না। প্রয়োজন বোধহয় আপনারা গেট ভেঙে আসতে পারেন, কিন্তু আমার দ্বারা গেট খোলা যা সম্ভব না।
বারের মতো রাজনীতিতে অংশগ্রহণ করে এবং এই রাজশাহী ১ গোদাগাড়ি তানোর থেকে উনি এমপি নির্বাচিত হন। এর আগে অনেক ইলেকশন হয়েছে, আপনারা যারা পুরনো তারা দেখেছেন ৭০ সালে ইলেকশন হয়েছে, ৭৩ সালে ইলেকশন হয়েছে, ৭৯ সালে ইলেকশন হয়েছে, ৮৬ সালে।